স্যার আসবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর পাটিগণিত দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1 নিয়ে। একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিনগুণ হবে? মনে করি আসল 100 টাকা, তাহলে দ্বিগুণে মুনাফা আসল হবে 100 পূরণ 2, 200 টাকা। তাহলে মুনাফা হবে কত? মুনাফা আসল থেকে আসল বিয়োগ 200 বিয়োগ 100, 100 টাকা। আর তিন গুণে মুনাফা আসল হবে, তিন গুণে মুনাফা আসল, তিন গুণে মুনাফা আসল হবে 100 গুণ 3, 300 টাকা।
কাস্টমার
আর মুনাফা হবে কত?
আপনার আপুর নামে আসলে
300 বিয়োগ 100, 200 টাকা। 100 টাকা মুনাফা হয় 6 বছরে,
আপনারা আমি আজকে জানাইবেন, আমি আসতাম।
1 টাকা মুনাফা হয় কম 100 ভাগের 6, আর 200 টাকা মুনাফা হয় 100 ভাগের 6 গুণ 200।
শরীরে আমার আপনার শক্ত আছে, আমি চিনি, না চিনলে বলি।
কাটাকাটিগুলো 100 দিয়ে কাটলে 100কে 100, 100 দিয়ে 200 ভাগ করলে 2, তো 6 দুগুণে 12, 12 বছর।
স্লাইডের যাই আপনার আপনার মা আপনার মা
তার নির্ণয় সময় হলো কত? 12 বছর।
হ্যাঁ।
উত্তর 12 বছর। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।